অরিজিনাল চিটাগাং সেগুনের
হ্যাঁ, অরিজিনাল পিওর চিটাগাং সেগুন। এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা, আর এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা। Three two one,
Three two one. এ পাশে বোধহয় একদম মানে র
এটা হচ্ছে র, একদম র। এটা আপনার র্যাকার পালিশ করে দেওয়া যাবে, হ্যান্ড পালিশ করে দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার পুরোটাই গ্লাস, কখনো ফোম বসবে না। এটা আপনার দশ বছরের জন্য ফোমের গ্যারান্টি দেওয়া হবে।
দুই পাটের আলমারি। এরপরে আর একটা দেখতেছিলাম।
এটা আছে আপনার তিন পাড়ের আলমারি।
আপনাদের এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা রয়েছে আপনার ঢাকা নতুন বাজার, জে-ব্লক, বারিধারা।
পুরাতন এটা নিলে কিরকম খরচ পড়বে?
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
জেলা শহর থেকে যদি আসতে না পারে সেক্ষেত্রে দেওয়ার কোনো ব্যবস্থা আছে আপনাদের?
অবশ্যই দেওয়ার ব্যবস্থা আছে, আপনি টাকা পেমেন্ট করলে অবশ্যই সামানগুলো চলে যাবে।
কুরিয়ারের মাধ্যমে আপনারা হচ্ছে ওইভাবে দিয়ে দেবেন।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আসাদ ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে সাইফুল ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা দোয়ায়।
আপনাদের এখানে তো সেগুন এবং হচ্ছে যে বোর্ডের এমডিএফ সব ধরনেরই ফার্নিচার পাওয়া যায়।
জি, সব ধরনের ফার্নিচার আমাদের এখানে পাওয়া যায়, কালেকশন।
আপনাদের এটা তো নতুন বাজার, পুরাতন মার্কেট নামেই পরিচিত সবাই বলে, কিন্তু আপনাদের কাছে কি পুরাতন ফার্নিচার আছে?
আমাদের আমাদের এখানে সবই নতুন পাওয়া যায়, পুরাতন মাঝে মাঝে আসে, কিছু কালেকশন দেওয়া যাবে।
মাঝে মাঝে পাওয়া যায় আর কি, এটা সব সময় থাকে না।
জি না, সব সময় পাবেন।
আচ্ছা, আপনার পাশেই একটা খাট দেখতেছিলাম, এটা কি কাঠের?
এটা হচ্ছে আমাদের পাশে এসে এটা সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং পিওর সেগুন কাঠ।
সেগুন কাঠ। এটা অরিজিনাল চিটাগাংয়ের, লেকার বার্নিশ করা, লেকার বার্নিশ করা।
হ্যাঁ, অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ। হ্যাঁ, লেকার বানিশ করা।
কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এই পাশে বোধহয় আপনার লেকার বার্নিশ ছাড়াও কিছু ফার্নিচার রাখছেন যাতে হচ্ছে বোঝা যায় যে এটা
হ্যাঁ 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 এটা হচ্ছে লেকার বানিশ ছাড়া, এটা অরিজিনাল পিওর চিটাগাং সেগুন।
অরিজিনাল চিটাগাং সেগুনের।
হ্যাঁ, অরিজিনাল পিওর চিটাগাং সেগুন।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। হেড সাইড এবং লেগ সাইড দুই পাশেই হচ্ছে ডিজাইন করা আছে, নকশা করা আছে না?
হ্যাঁ অবশ্যই।
আর আগের থেকে আপনারা লেকার বার্নিশ করেন নাই যাতে মানুষ বুঝতে পারে যে যে এটা
হ্যাঁ, বুঝতে পারে এটা যে অরিজিনাল চিটাগাং পিওর সেগুন। এটা গাড়ি আনছে আড়াই ইঞ্চির উপরে নকশা করা, নকশা করা।
আড়াই ইঞ্চির উপরে হচ্ছে নকশা করা। আচ্ছা, এই খাটগুলা নিলে কিরকম দাম পড়বে?
এই খাটগুলো যদি বর্তমানে মার্কেটে আছে আপনার তিরিশ হাজার টাকা, কিন্তু আমাদের এখান থেকে যদি নেন আপনার নিতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি,
ভিডিও দেখে আসলে কি আর একটু কোনো ছাড় টাড় দিবেন না?
ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
এরপরেও কিছু ডিসকাউন্ট থাকবে আর কি।
হ্যাঁ, এরপরে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, পাশে যেটা আমরা লেকার বার্নিশ করা দেখতেছিলাম, এগুলা কিরকম দাম পড়বে আমরা জানবো। এর পরেও একটা পুঁথি ডিজাইনের খাট দেখতেছিলাম, এটা বোধহয় ইসের আপনার, এটাও সেগুন।
জি, সেগুন, এটা অরিজিনাল চিটাগাং, অরিজিনাল চিটাগাং সেগুন।
এটা এটা ঘাড়ি আছে কয় ইঞ্চি?
এটা গাড়ি হচ্ছে আপনার তিন ইঞ্চির উপরে আপনার নকশা করা।
তিন ইঞ্চির উপরে নকশা করা। আচ্ছা, এর পিছেও হচ্ছে যে আরো খাট আছে, এটা হচ্ছে গদি করা, গদি করা।
জি, অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ, এটা গদি করা।
এটা কিসের, কি কাঠের?
এটাও আপনার চিটাগাং সেগুন, এটা লেকার বানিশ করা।
লেকার বার্নিশ করা। দুই পাশে দুইটা মিনার আছে, দুই পাশে দুইটা মিনার আছে।
জি, দুই পাশে দুটা মিনার আছে।
আচ্ছা, আপনার হাতে যে খাটটা আছে পুঁথি ডিজাইনের, এটা হেড সাইড লেগ সাইড দুইটাই হচ্ছে ডিজাইন করা আছে।
হ্যাঁ, দুইটা ডিজাইন করা আছে।
এগুলা নিলে কিরকম খরচ পড়বে?
এটা যদি নেন, এখন বর্তমানে মার্কেটে আছে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট দেবো।
ভিডিও দেখে আসলে আরেকটু ডিসকাউন্ট দেবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আসাদ ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, sofa, আলমারি, খাট, মানে যে যে ধরনের ফার্নিচার চান পেয়ে যাবেন। এখানে কিছু sofa দেখতেছিলাম, এটা বোধহয় সেগুন কাঠের।
হ্যাঁ এটা সেগুন কাঠের, এটা আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে three two one, three two one, three two one.
এটা হচ্ছে আপনার lacquer varnish করা। হ্যাঁ three two one।
এ পাশে বোধহয় একদম মানে র।
এটা হচ্ছে র, একদম র। এটা আপনার লেকার পালিশ করে দেওয়া যাবে, হ্যান্ড পালিশ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে যে বার্নিশ করে তারপরে হচ্ছে আপনারা দিবেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার মঙ্গল ভিক্টোরিয়া, এটা আপনার অনেক, হ্যাঁ ভিক্টোরিয়া sofa, অনেক হাই কোয়ালিটির sofa.
ভিক্টোরিয়া sofa হাই কোয়ালিটির আর কি, যারা একটু ভালো খোঁজে তারা হচ্ছে যে নিতে পারবে।
হ্যাঁ ভালো খোঁজে। এগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠের, আপনার লেকার বানিশ করা।
এটা মেহগনি কাঠের, মেহগনি কাঠের sofa.
হ্যাঁ মেহগনি, অরিজিনাল মেহগনি কাঠের, পিওর।
আচ্ছা, অরিজিনাল মেহগনি কাঠের, একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস, তাই না?
হ্যাঁ গর্জিয়াস।
মানে বাসায় থাকলে ফুটবে কিন্তু সেরকম, বাসার সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
হ্যাঁ সৌন্দর্য অন্যরকম হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে two two one, two two one.
One two two one.
এ পাশে একটা দোলনা দেখতেছিলাম।
এটার সাথে আপনার ফোম, বালিশ সবগুলো ফ্রি পাবেন।
আচ্ছা, এর সাথেই থাকবে।
জি
আচ্ছা, এগুলা কিরকম খরচ পড়বে
এটা আপনার পড়বে সর্বোচ্চ চব্বিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট পাবে, অবশ্যই সম্মান পাবে।
এরপরেও একটা সম্মানই থাকবে। আচ্ছা আচ্ছা, এ পাশে একটা দোলনা দেখতেছিলাম এসএস এর, উপরে হচ্ছে ছাদ দেয়া।
হ্যাঁ উপরের ছাদগুলো হচ্ছে আপনার কাঠের,
আচ্ছা, উপরে ছাদ কাঠ কাঠের, আর এগুলো হচ্ছে
হ্যাঁ বিছানা কাঠের, সবগুলোই কাঠের আর এসএস।
এসএস এর।
জি
আচ্ছা, যারা দোলনা নিতে চায় তারাও হচ্ছে যে নিতে পারবে।
অবশ্যই পাবেন।
এর পাশাপাশি আপনারা এখানে শোকেস দেখতেছিলাম, এটা হচ্ছে সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ এটাও সেগুন কাঠের র একদম।
কত কত ফিট বাই কত ফিট এটা?
এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট কাঠের আর কি।
জি এটা হচ্ছে আপনার পুরোটাই গ্লাস।
পুরোটাই হচ্ছে গ্লাস দেয়া, মানে পিছেও গ্লাস সামনেও গ্লাস,
হ্যাঁ পুরোটাই গ্লাস, অরিজিনাল চিটাগাং সেগুন। হ্যাঁ পিসের সামনে সব দিকে গ্লাস এবং কি সেলফ গুলো গ্লাস, গ্লাস।
সেলফ গুলো হচ্ছে গ্লাস দিয়ে করা। আচ্ছা, এই পাশে একটা খাট দেখতেছিলাম। এখানে মানে এত পরিমাণে ফার্নিচার যে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
জি অবশ্যই।
সাইফুল ভাই, এই এইটা হচ্ছে যে কি ডিজাইন বলে?
এটা হচ্ছে আপনার বক্স ডিজাইন বলা হয়, কেউ বলে ফোম ডিজাইন, কেউ বলে বক্স ডিজাইন, কেউ বলে রুইতন ডিজাইন, রুইতন ডিজাইন।
কেউ বলে পুঁথি ডিজাইন, রুইতন ডিজাইন।
হ্যাঁ
আচ্ছা, ভিতরে হচ্ছে অনেকগুলা রুইতন দেওয়া আছে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
এগুলা নিলে কিরকম খরচ পড়বে?
এটা হচ্ছে আপনার লেকার বানিশ। এটা যদি নেয় আপনার পঞ্চান্ন হাজার টাকা, ডিসকাউন্ট করে দেওয়া হবে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে আপনাদের এখান থেকে।
হ্যাঁ
এগুলা হচ্ছে মানে ভালো মানের, যারা হচ্ছে একটু বাজেট যাদের সমস্যা নাই।
হ্যাঁ ভালো মানের। এটা আপনার ফুল সেট চাইলে ফুল সেটে দেওয়া যাবে। এটার সাথে আপনার হ্যাঁ এটা বেডরুম সেট করা আছে বর্তমানে, কিন্তু আপনার এখানে ড্রেসিং টেবিল আছে আর ভিতরে আপনার রাখা আছে আপনার।
আচ্ছা, এটা কি বেডরুম সেটও করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটার সাথে ড্রেসিং টেবিল এটা। আচ্ছা, ড্রেসিং টেবিল যদি কেউ শুধু ড্রেসিং টেবিল নিতে চায় সেটাও নিতে পারবে।
হ্যাঁ তাও দেওয়া যাবে, নিতে পারবেন।
আচ্ছা, আমরা একটু সামনে ভিতরের দিকে যাই। বোর্ডের কিছু মালামাল আছে এবং হচ্ছে যে, যে আরো কিছু sofa আছে, একটু দেখাই দেই যাদের পছন্দ হবে।
হ্যাঁ আচ্ছা
প্রিয় ভিউয়ার্স, আপনারা সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে নতুন বাজার, জে-ব্লক।
হ্যাঁ নতুন বাজার জে-ব্লক, বিশ নাম্বার রোড, আসাদ ফার্নিচার।
আচ্ছা, আসাদ ফার্নিচার। আচ্ছা, এই আলমারিগুলা কিরকম খরচ পড়বে বা এগুলা টেকসই তো?
এইগুলো হচ্ছে আপনার এমডিএফ এর, এগুলো হ্যাঁ টিকসই আপনার মান মান অনেক ভালো হবে।
টেকসই তো?
কিন্তু এটা আপনার এমডিএফ এর, এটা যদি নেয় আপনি নিতে পারবে বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার।
জি, ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবে, অবশ্যই পাবে।
ভিডিও দেখে আসলে এরপরে একটা সম্মানই থাকবে। বারো হাজার টাকায় হচ্ছে দুই পার্টের, দুই পার্টের আলমারি।
দুই পাটের আলমারি,
এরপরে আর একটা দেখতেছিলাম,
এটা আছে আপনার তিন পাটের আলমারি, এও আপনার এমডিএফ এর, সলিড এমডিএফ এর, আপনি নিলে আপনার অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই হচ্ছে ডিসকাউন্ট দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে নিচে আরেকটা sofa দেখতেছিলাম এখানে, এটাও বোধহয় two two one, two two one, এটা কি কাঠের?
জি, এটা two two one, এটা হচ্ছে আপনার মেহগনি কাঠ প্লাস আপনার এমডিএফ মিক্স করা।
মিক্সড করা আর কি।
হ্যাঁ জি,
আচ্ছা, এগুলো নিলে কিরকম খরচ পড়বে?
এটা যদি না হয় আপনার, হ্যাঁ ফোম এই যে বালিশ একসাথেই পুরোটাই পাবে ফ্রি,
ফোম সহ, ফোম সহ। আচ্ছা, এই ফোম আর হচ্ছে বালিশ ফ্রি পাচ্ছে।
ফ্রি ফ্রি পাবে।
আচ্ছা, এই থ্রি টু ওয়ান এর দাম পড়বে কেমন?
থ্রি টু ওয়ানের দাম পড়বে আপনার শুধু চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। আর এই পাশে হচ্ছে আরেকটা sofa দেখতেছিলাম, এটা কি নতুন না পুরাতন?
এটা হচ্ছে আপনার semi rubber foam, super soft, আপনার কখনো ফোম বসবে না, এটা আপনার দশ বছরের জন্য ফোমের গ্যারান্টি দেওয়া হবে।
এটা কি নতুন?
হ্যাঁ একদম নতুন কালার, আপনার এটা এই কালার এই কাপড়ে এরকমই, আপনার চাইলে কাস্টমাইজ করলে আপনার কালার চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার বলেন।
মানে কালারটাই হচ্ছে এরকম, তাই তো? মানে কাপড় চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম খরচ পড়বে?
জি, এটা পড়বে আপনার টু টু ওয়ান পাঁচ সিটার পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। ভিডিও দেখে আসলে একটা ই করবে।
জি, অবশ্যই আপনার ডিসকাউন্ট পাবে।
এরপরে ড্রেসিং টেবিল আছে এখানে, ড্রেসিং টেবিল গুলা যারা নিতে চায় তারাও হচ্ছে নিতে পারবে।
হ্যাঁ ড্রেসিং টেবিল
এগুলো হচ্ছে কাঠের।
ইনশাল্লাহ। জি, এগুলো কাঠের
আচ্ছা, এটা একটু বড় সাইজের, ওইটা একটু ছোট। এটা কয় ইঞ্চি?
সেম সাইজেরই আপনার। এটা হচ্ছে আপনার খুঁটি ড্রেসিং টেবিল, আর এটা হচ্ছে আপনার ভিতরে সাজগোজ করার জন্য অনেক সামান রাখতে পারবে মহিলারা, ঠিক আছে আপুরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক জায়গা অনেক বড় আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কিরকম খরচ পড়বে?
এটা পড়বে আপনার ষোলো হাজার টাকা, আর এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
কি কাঠের এটা?
এটা আপনার অরিজিনাল চিটাগাং সেগুন।
পুরাতন এটা নিলে কিরকম খরচ পড়বে?
এটা যদি নেয় আপনার পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আর অরিজিনাল চিটাগাং সেগুন।
জি, অরিজিনাল চিটাগাং সেগুন।
আর পাশে যেটা দেখতেছিলাম বড় মিরর, যারা হচ্ছে বড় মিরর চায়,
হ্যাঁ, বড় মিরর, এটাও আপনার অরিজিনাল চিটাগাং সেগুনের লেকার বানিশ। এটা যদি নেয় আপনার পড়বে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে।
পঁচিশ থেকে তিরিশ হাজার। আর এর পাশে আরো একটা দেখতেছিলাম, এটাও হচ্ছে যে মিরর, ভিতরে মিরর আর
হ্যাঁ, এটা এটা আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি,
আচ্ছা, এখানে আরো কিছু sofa দেখতেছিলাম, এই যে সামনেই হচ্ছে একটা sofa, এটা কি সিঙ্গেল শুধু টু সিট?
হ্যাঁ, এটা শুধু টু সিট।
আচ্ছা, এটা হচ্ছে টু সিট, এগুলা নতুন
জি হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল লেদার আপনার নতুন।
নতুন। এগুলা নিলে কিরকম খরচ পড়বে?
এগুলো নিলে পড়বে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা হলে এই টু সিট হচ্ছে যে নিতে পারবে।
টু সিট, শুধু টু সিট।
আর এইটা হচ্ছে টু টু ওয়ান,
এটা হচ্ছে আপনার টু টু ওয়ান। এগুলো হচ্ছে আপনার ভিতরে হচ্ছে আপনার গর্জন কাঠ, উপরে হচ্ছে আপনার অরিজিনাল চিটাগাং সেগুন, আর ফোম আছে আপনার সেমি রাবার ফোম।
হুম হুম
এগুলো আপনার ফোমের জন্য আপনার দশ বছর গ্যারান্টি পাবে।
দশ বছর ফোমের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ফোমের গ্যারান্টি দশ বছর, আর ফ্রি সার্ভিসিং দুই বছর।
আচ্ছা আচ্ছা, আর
এটা হচ্ছে আপনার এমডিএফ এর।
এমডিএফ এর, আচ্ছা এমডিএফ এর এগুলা নিলে কিরকম খরচ পড়বে?
জি, সলিড এমডিএফ এর। এটা যদি নেয় পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি, ইনশাল্লাহ অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে।
ভিডিও দেখে আসলে একটা ডিসকাউন্ট থাকবে। এ পাশেও একটা আরেকটা ডিজাইন আছে, আমরা একটু দেখাই দেই। আসলে সব তো এক ভিডিওতে এভাবে ধরে ধরে দেখানো সম্ভব না।
না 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 না, সম্ভব না।
এই যে আলমারা, এর এই পাশে হচ্ছে ওয়ার্ডরোব যারা নিতে চায়।
ওয়ার্ডরোব আছে, ডাইনিং আছে, সব জিনিসই পাওয়া যাবে।
আচ্ছা, এই যে আরেকটা sofa দেখতেছিলাম, এটা কয় সিটের?
এটা হচ্ছে টু টু ওয়ান পাঁচ সিটের।
টু টু ওয়ান পাঁচ সিটের। এগুলোর দাম কেমন?
জি, এটা দাম হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা
চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে এমডিএফ এর।
ইনশাল্লাহ। হ্যাঁ,
এমডিএফ এর। আপনাদের এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা রয়েছে আপনার ঢাকা নতুন বাজার, জে-ব্লক, বারিধারা, বিশ নাম্বার রোড, বিসমিল্লাহ মার্কেটের নিচে আসাদ ফার্নিচার।
আসাদ ফার্নিচার, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
জি ইনশাল্লাহ
প্রিয় ভিউয়ার্স, যাদের দরকার অবশ্যই হচ্ছে যে ফার্নিচারের দাম জানতে বা নিতে যোগাযোগ করবেন আপনারা। জেলা শহর থেকে যদি আসতে না পারে সেক্ষেত্রে দেওয়ার কোনো ব্যবস্থা আছে আপনাদের?
অবশ্যই দেওয়ার ব্যবস্থা আছে, আপনি টাকা পেমেন্ট করলে অবশ্যই সামানগুলো চলে যাবে।
কুরিয়ারের মাধ্যমে আপনারা হচ্ছে ওইভাবে দিয়ে দেবেন।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে পাওয়া যাবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।